বাল্মীকি রামায়ণ এটা বলছে না। ওটা একদিনে হনুমান রামে জন্মাবার ষাট হাজার বৎসর আগে রামায়ণে রচনা হয়েছিল। আমার কাছে একদিন মনে অগ্নি বলে গেল, হনুমান আজ থেকে ষাট বছরের মধ্যে ভগবান রাম জগতের বুকে আসবে, তুমি তার ভক্ত হবে। আমি বসে বসে দিনে গুনি, বছরে চলে যায়, ষাট বছর পেরিয়ে গেছে জানেন মহাশয়। আমি চিন্তা করলাম রাম ভগবান কেন গই আসে না? সন্দেহের দানা বেঁধেছে মনে, জানাই তার ঘটনা। তরা করে বাল্মীকির আশ্রমেতে গেলাম, রামায়ণে খানা দুই হাতে যত্নে তুলে নিলাম। অভিশাপ ছিল রামায়ণে, আমি ব্যতীত যে হাত দেবে, যে স্পর্শ করবে, যেখানে যেখানে স্পর্শ হবে সেগুলো পুড়ে যাবে। পদের উপরে চাপাই এলাম, হাত দিয়ে খুললাম, পাছাটা ঠেকেছিল আপনাদের জানালাম। মুখ দিয়ে যখন আমি দেখিবারে যাই, বদনখানা পুড়িয়ে গেছে জানেন মহাশয়। এটা গেল বাল্মীকি রামায়ণের কথা। যদি বোগ যোগ বশিষ্ঠে যাব, সেখানে গেলেই অন্য বাবাই আরো উত্তর পাব। এই রাবণের বাড়িতে একজন চণ্ডী পাঠ করে, নাম যারে বৃহস্পতি, শুনুন কর্ণ ভরে। একদিনে হনুমান বসেই আছি ভাই, বিভীষণকে বলে রাম আর উপায় নাই। বলে তুমি যাই করো এই রাবণকে মারা যাবে না। বলে যাবে। বলে কি করে? আগে চণ্ডীটাকে অশুদ্ধ করতে হবে। বলে কে যাবে? যাবে সে তাই হনুমান।
ওরে যাবে সেথায় হনুমান,
আমি করজোরে দাঁড়ালাম, প্রভু আমি যাব? বলে যাবে। কি করতে হবে? বলে একটাই অক্ষর তোমাকে জিভ দিয়ে চেটে পরিষ্কার করে দিতে হবে। বলে দেব। সেদিন প্রভুর আজ্ঞা মতো, আমি তো রামদাস, যা বলবে তাই করতে হবে, উপায় নেই। রামের কথা মতো আমি সেখানে গিয়ে মক্ষিকার রূপ ধারণ করে, মানে মাছির রূপ ধারণ করেছিলাম। আমার বদন ঠেকেছে, আমার পাছা ঠেকেছে, আমার ঠ্যাং ঠেকেছে, আমার হাত ঠেকেছে। লক্ষ্য করুন, চেটে চণ্ডীর একটা অক্ষর আমি তুলে দিই, তাই দে বাবা পুড়ে গিয়েছে।
তাইতে বাবা পুড়ে গিয়েছে।
তোমার যেটা দরকার সেটাই নিও।
ওরে তাইতে বাবা পুড়ে গিয়েছে, যেটাই দরকার সেটা নিও। তাইতে বাবা পুড়ে গিয়েছে।
এই রাম নামের গুণে কি হয়? বলছে রাম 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 করছে, এর গুণে কি হয়? এর গুণে কিছু হয় না।
বাবা, মূর্খরা তর্ক করে অর্থ নাই বুঝে, তোমার সঙ্গে তর্ক করে তোমার লাভ হবে না। আজ ভক্তে ভক্তে গান। একদিন বিশ্বামিত্র মুনি এসেছিলেন রাম আর লক্ষ্মণকে নিতে, কারণ মুনিদের তখন বড় অত্যাচার ছিল। বলে কি করতে হবে? বলে এই যজ্ঞপণ্ড করে দিচ্ছি, তোমরা একটু কাজ করে দাও, আমাদের রাক্ষসটাকে বধ করে দাও। সেদিন রাম আর লক্ষ্মণ দুটি ভাইকে নিয়ে যাচ্ছে। যেতে যেতে একটা পাথর পড়েছিল, পাথরে যখনই পা দিয়েছে পাথরটা মানুষ হয়ে দাঁড়িয়ে করজোড়ে দাঁড়িয়ে বলছে, রাম রঘুমণি, আজ তুমি আমায় উদ্ধার করে দিলে। এই মেয়েটার নাম হচ্ছে অহল্যা। আপনারা জানেন, বিশ্বামিত্র মুনির সঙ্গে যেতে যেতে একটা নদী, সরযূ নদীর তীরে গিয়ে দাঁড়িয়েছে। বলে আমাকে পার করে দাও। বলে মুনি তোমার সঙ্গে দুটি সুন্দর ছেলে, ছেলে দুটি কে গো? বলে একটা রাম আর একটা লক্ষ্মণ। মাঝি বলছে এই ঘাটে বোধহয় পার হবে না।
এই ঘাটে বোধহয় পার হবে না।
মাঝিকে বলছে এই ঘাটে পার হবে না কেন? তুই তো পার করিস প্রতিদিন, আমি তো প্রতিদিন তোর নৌকাতে যাওয়া আসা করি। বলে ওই যে তুমি বললে রামের ছেলে, এই দশরথের ছেলে রাম। ওগো যে চরণে পরশে অহল্যা পাষাণী মানুষের রূপ ফিরে পেল।
ওরে মনে রে যে চরণে পরশে অহল্যা পাশানি রত্ন বিরূপ ফিরে পেল।
যদি তরিতে পদে দেয় আমার তরি মানুষ হয়।
ওরে
বেশ বেশ,
যদি তরিতে পাদায় তরি মাসুসয়,
কেমন সংসার চলবে বলো গো
যদি তরিতে পাদায় তরি মানুষয়, কেমনে সংসার চলবে বলো।
মণিবর? ওই ছেলের পদে কি আছে আমি বলতে পারবো না। পাথরে পা দিলে মানুষ হয়, আমার তরণীতে যদি পা দিয়ে তরণীটা আমার মানুষ হয়ে যায়। একই তোমার সংসার ভালো করে চলে না, ওই তরিটাকে চালিয়ে দু চার পয়সা যা পাই তাতেই সংসার। মনি গো, এই ঘাটে তোমাদের পারে হবে না।
এই ঘাটে তোমাদের হবে না।
ওরে অন্য ঘাটে তোমরা যাও গো চল।
ওরে এই ঘাটে তোমাদের পার হবে না, অন্য ঘাটে যাও গো চলে, এই ঘাটে তোমাদের পার হবে না।
বারবার বলছে পার করে দাও, পার করে দাও, পার করে দাও। বলে ও পার করে দিতে হবে, তাহলে পার তোমাদের করে দেবো, তার আগে আমাকে একবার বাড়ি যেতে দিতে হবে। বলে কি করবে? বলে আমার অর্ধাঙ্গিনীকে ডেকে আনি। তারা করে ঘরের মধ্যে ছুটে চলে গেল। ঘরে ছিল ঘরণী, ডাকিয়া আনিল, অর্ধাঙ্গিনী গো তাড়াতাড়ি ঘাটে চলো। বলে এক্ষুনি তো তোমাকে খাবার দিয়ে এলাম, আবার কেন? বলে আর একবার চলো না, পাঁচখানি বসন নাও, বেশি নিতে হবে না, পাঁচখানি নাও। কি করবে? যা করবো ওখানে দেখবে, এখন কিছু বলার নাই, তুমি পাঁচখানি বসন নিয়ে আমার সঙ্গে চলো। তরা করে স্বামী স্ত্রী করেছে গমন। সরজুর ঘাটে এসে দিলেন দর্শন। এই মাধবের বউ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, অজানুলম্বিত ভুজ নব দুর্বাদল শ্যাম রাম গোবিন্দ দাঁড়িয়ে আছে। আহা তোমার কি রূপ! ও গো রামের জটা ধাটি মধুসূদন,
হরি হরি হরি।
কি হয়েছে, দাঁড়ালে কেন? তরাগুলো বসনগুলো আমাকে দাও। নয়নের জল মুছতে মুছতে ওই মা জননী পাঁচখানা বসনে দিলেন স্বামীর হাতে, জানেন গুণমণি। বসনগুলো অগ্নি বাবা তরির উপরে পেতে দিল ভাই, যাতে রামের চরণ না ঠেকতে পারে ওই তরিতে যান, ওই তরিতে যেন রামের চরণটা কোনোভাবে স্পর্শ না হয়। তুললেন, দ্বিমত আছে। কোন শাস্ত্রে বলছে রাম লক্ষ্মণ দুই ভাই উঠে গেলেন, আবার অন্য রামায়ণ বলছে না গো। প্রথমে ভগবানের রামকে কোলে করে মাধব মাঝি ভাই তরিতেই উঠিল, অর্ধাঙ্গিনীর কোলে চাপিয়ে দিয়ে চরণ দুটি তুলে দিয়ে বক্ষে ধারণা করিয়ে দিল। বলে ওগো এক কাজ করো, তোমাকে ধরিয়ে দিয়েছে তো একবারে চেপে ধর, চেপে ধর,
একবার চেপে ধর, চেপে ধর,
ছাড়লে চরণ খেতে পাবে না।
একবার চেপে ধর, চেপে ধর, চরণ খেতে পাবি না, চেপে ধর চেপে ধর।
লক্ষণ ঠাকুর কোলে নিয়ে আমার মাধব মাঝি জেনে তরণের মাঝে উঠে গিয়েছেন, জানেন গুণমণি। হেলতে দুলতে তরি খানা সেদিন ও পারেতে গেল, ওই পারে গিয়ে শ্রীরামচন্দ্র নিচেতে নামিল, লক্ষণে নামিল, মনি নামিল। জানেন মহাশয়, একটা পাটাতনের মধ্যে বিদ্যঙ্গুলি স্পর্শ করিয়ে দেয়, সেই পাটাতনটা সোনা হয়েছে। ভেবে দেখো মনে, আমার রামের নামের গুণী রয়েছে বাবা বিশ্বের বাগানে। এবার ধীরে ধীরে আমার রামচন্দ্র করেছে গমন, পিছনেতে মাধবে মাঝি চলিছে তখন। আমার ঠাকুর লক্ষণ দেখতে পেল, ভেবে দেখুন মনে। বলে দাদা মাঝি আসছে, তুমি করি দাও নাই? বলে না রে, তা তো দিইনি। তাড়াতাড়ি মাধব গিয়ে বলছে, তোমার দাদার করিটা নেব না, তোমাদের দুজনের নেব। মণি আর ঠাকুর লক্ষণ তোমাদের দুজনের করি নেব, কিন্তু তোমার দাদার করিটা নেব না। বলে কেন? বলে জাতির লোক পার করতে গেলে করি নিতে নাই, তোমার দাদা হচ্ছে আমার জাতির লোক, ওই জন্য করি নেব না। রাগ হয়েছে লক্ষণের, লক্ষণ তাড়াতাড়ি ধনুর্বাণ ধরে বলছে, হ্যাঁ হ্যাঁ গো, আমার দাদা রাজার ছেলে, তুমি মাঝি, আমাদের এক জাতি হয় কি করে? বলে তুমি বুঝবে না, তোমার দাদা বড় নদীর মাঝি, যার নামে বৈতরণী ভয়, সেই ঘাটে তোমার দাদার নাম নৌকাটা চালায়। আমি একটা ছোট নদীতে নৌকা পারাপার করি, আমিও মাঝি, তোমার দাদাও মাঝি, দেখো চিন্তা করি। মাধবের ফিরে যাও। বলে ভগবান মুকুন্দ মুরারি মধুসূদন, আমি বুঝতে পারি নাই, তোমার চরণে এখন প্রণিপাত জানাই। তোমার কেন করি নেব না জানো? তোমার করি না নেওয়ার কারণ হচ্ছে আমি এই সংসারের লোক, এই সংসার চালাতে চালাতে তোমার ঘাটে যেদিন গিয়ে দাঁড়াবো আমার হাতে করি থাকবে না। হে ভগবান, আমি আগে থেকে তোমার কাছে জমা রেখে গেলাম, সেদিন হয়তো আমার হাতে করি থাকবে না, তোমাকে আমি করি দিতেও পারবো না।
হরিবল হরিবল।
যেন সেদিনে পা সেদিনে পারে করে করে দিও
আমায় সেদিন ওগো ভগবান সেদিনে পার করে দিও।
তোমার ঘাটে গিয়ে, ওই ঘাটে গিয়ে রাম রাম বলে কাঁদব।
আমি ঘাটে গিয়ে ঘাটে গিয়ে রাম নাম
আহা,
বলে কাঁদব, সেদিনে পার করে দিও।
যেন নয়ন জলে ভাসতে পারি,
আমায় সেদিন পার করে দিও,
যেন নয়ন জলে বুক ভাসাতে পারি।
আমায় সেদিন পার করে দিও,
আহা, আমার কৃপা করো রামের জটাধারী।
আমায় সেদিন পার করে দিও,
আমরা মুখে বলবো সবাই হরি হরি, নিতাই গৌর হরি বল হরি বল।
আমায় সেদিন পার করে দিও। মুখে বলবো হরি হরি, সেদিন পার করে দিও, আমায় সেদিনে পার করে দিও।
এই হচ্ছে রাম নামের গুণ। রাম নাম করলে কাঠের তরণী সোনা হয়, রাম নাম করলে পাথর হয়ে পড়ে থাকলে সে মানুষ রূপ ফিরে পায়। তাহলে রাম নামের গুণ আছে, তোমাকে দেখালাম। আর একটা জিজ্ঞাসাই আমায় করে গেছে, আমাদের দেশে নাকি অনেক হনুমানের জন্ম হয়েছে। আচ্ছা, এই জিজ্ঞাসাটা আমাকে না করলে হতো না? যে জিজ্ঞাসাটা তুমি করছো, এই জিজ্ঞাসাটা আমাকে না করলে হতো না? আমার ঘর নাই, বাড়ি নাই, আমার ছেলে নাই, পিলে নাই, আমার কেউ নাই। আমাকে বলছে তোমরা যখন একটা মদ্দা হয় তাকে তেড়ে মারো কেন? এই প্রশ্নটা আমাকে করার কথা। আমি মন্দিরে থাকবো না হনু মারতে যাবো নাকি? চিন্তা করে দেখুন প্রশ্নগুলো বাবা, যেখানে সেখানে কামড়িয়ে দিলে তো হবে না।
জল অনেক আছে, অনেক দেশে জল আছে, কিন্তু গঙ্গার তুল্য জল নয়। গঙ্গার জল যেমন সাধারণ জল নয়। বৃক্ষ অনেক আছে, তুলসী বৃক্ষ এ সাধারণ বৃক্ষ নয়।
হরিবল হরিবল,
অনেক রকম মানুষ আছে যারা বৈষ্ণব, তাদের মতো চরিত্র হয় না।
রাধে রাধে।
যেমন পশু জন্ম অনেক আছে, হনুমান এর মতো চরিত্র হয় না। আর তাদের কাছে তুমি এসে এই হনুকে কবে মদামের চেয়ে বোধহয় দেখেছ। রাধে, আরে মদাই তো মরবে, মেদি তো আর মরে না, মদারাই তো মরে। রাধে, ওই জায়গায় আমাকে খোঁচাই না, ওই জায়গার লোক আমি আজ নয়, আমি শুকনো লোক জগতের লোক, আমার বাবা করাই নাই। এ প্রশ্ন করলে আমি বলবো কি? মদারাই তো মরবে, আর বেশি দিন মরবে না, সাত দিনই মরবে, তার বেশি মরবে না। রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, এই সাত দিনের মধ্যেই মরবে, আর এর বেশি মরবে না। শুধু পরীক্ষিত রাজা সাত দিনের মধ্যে মরে নাই, যত পুরুষ আছে ওই সাত দিনের মধ্যেই মরবে, তার বেশি। বিন্দু ব্রহ্ম ধারণ জীবন, ব্রহ্ম পাতন মরণ। যার বাবা তেজ বেশি হবে সে তো বাবা মেরেই দেবে,
সে তো বাবা মেরেই দেবে।
কোনো একটা মানুষের মনে করুন পনেরোটা বউ, অন্য একটা লোক এসে যদি একটা নিয়ে পালাইস, তার যদি ক্ষমতা থাকে সে আর বাঁচবে? তুমি যে জায়গায় জিজ্ঞেস করছো ওই ঘটনা এটা এটা ওটা আমি হনুমান। এবার আমি কিছু শুধাবো,
আমি কিছু শুধাবো,
এখন তোমার কাছে একটু জেনে নেব।
আমি কিছু শুধাবো, আমি তোমার কাছে জেনে নেব, আমি কিছু।
একদিন যুধিষ্ঠির রাজা পরিশান্ত জঙ্গলে চলতে চলতে খুব ক্লান্ত দিয়ে হঠাৎ বলছে, আমাকে খানিক জল এনে দাও, একটু জল দাও, জল ছাড়া আমি প্রাণে বাঁচবো না। সঙ্গে সঙ্গে ভীম ছুটল, ছুটতে ছুটতে গিয়ে একটা সরোবর, সরোবরের জলে নামতে যাচ্ছে, একটা বক পাখি বলছে, নামিস না, এই জলে নামলে তুই মরবি। বলে জলে নামলেই মরবি। তাহলে কি করতে হবে? বলে আগে আমার প্রশ্নের উত্তর দাও, তারপরে পান করো বাড়ি, আর আমার প্রশ্নের উত্তর না দিয়ে জলে নামলে যাবে জমপুরি। আমার প্রশ্নের উত্তর করো, তারপরে তুমি যেখানে যাবে যাও। ভীম এই পাখির কথাই কি হবে, জলে নেমেছে আর মরিয়ে পড়িয়ে গেল। এরপরে অর্জুন আমার সেখানেতে যায়, সেখানেতে গিয়ে বাবা দাঁড়াই মহাশয়।
এও আবার জল আনতে এসেছে। বক বলছে, শোনো তুমি কে? বলে আমি তৃতীয় পাণ্ডব অর্জুন। বলে আগে আমার প্রশ্নের উত্তর করো। কি আশ্চর্য কিবা বার্তা পথ বলি কারে, কোনজন সুখী হয় এই চরাচরে? প্রশ্নের উত্তর করো, তারপরে বাড়ি নাও, তারপরে জল পান করো, আমার দুঃখ নাই। বলে আর একটা পাখির কথা শুনে অর্জুন নেমেছে আর অর্জুনও মরিয়েছে। আচ্ছা বলো, এইখানে আমার জিজ্ঞাসা, তোমার দাদা দুটো ভাই নকুল সহদেব এরাও মরেছে, দিয়ে যুধিষ্ঠির তোমাদেরকে বাঁচিয়ে এনেছে। আপনারা জানেন যারা কৃষ্ণ ভক্ত তারা তো মরে না। তাহলে এইখানে বলো অর্জুন, তুমি সেদিন মরলে কেন?
তুমি সেদিন মরলে কেন?
কৃষ্ণের ভক্তের মরণ হয় না।
ওরে তুমি সেদিন মরলে কেন? কৃষ্ণ ভক্তের মরণ হয় না। তুমি সেদিন মরলে কেন?